অপপ্রচার চালিয়ে এক এগারোর মতো বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে দাবি রিজভীর, বিশেষ দলের কর্মকর্তাদের ডিসিএসপি বানানোর অভিযোগ।
বিএনপির বিরুদ্ধেও বিভিন্ন তকমা লাগিয়ে তাকে যদি রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়া যায়, এই ধরনের কিছু অসমতল মাঠ করার চেষ্টা চালানো হচ্ছে।
মৃত্যুহার কমলেও এবার ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেশি জানালো স্বাস্থ্য অধিদপ্তর। বিলম্বে হাসপাতালে আসায় দ্রুত মারা যাচ্ছে অধিকাংশ রোগী, সচেতন হওয়ার পরামর্শ। মুষলধারে বৃষ্টি, জলাবদ্ধতায় রাজধানীতে ভোগান্তি, বিদ্যুতায়িত হয়ে একজনের মৃত্যু, সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। জেলা ও বিভাগের এডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করল হাইকোর্ট। সেই সাথে এই চিঠি কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট বেঞ্চ। আগামী ছয় অক্টোবর হওয়ার কথা বিসিবি নির্বাচন, তার আগে আজ সন্ধ্যায় চূড়ান্ত কাউন্সিলরদের নাম অনুমোদন দিতে অনুষ্ঠিত হবার কথা বোর্ড সভা। তার আগে হাইকোর্টে বাদী হয়ে এই রিটটি করেন টাঙ্গাইলের তপন, লক্ষ্মীপুরের কামরুল, গোপালগঞ্জের খসরু ও রাজবাড়ীর দুলাল। সমস্যার মূলে রয়েছে জেলা ও বিভাগ থেকে পাঠানো নামের তালিকা, যেখানে অ্যাডহক কমিটি থেকে মনোনয়ন দেওয়ার নির্দেশনা দিয়ে চিঠি দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। গতকাল এক সংবাদ সম্মেলনে তামিম ইকবাল সমর্থিত প্যানেল এমন চিঠির বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, সেই সাথে অভিযোগ তোলেন সরকারি হস্তক্ষেপের। যদিও সব অভিযোগ অস্বীকার করে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, গঠনতন্ত্র মেনেই হচ্ছে সব কাজ।
আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মর্মে রুল ইস্যু করেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম কর্তৃক স্বাক্ষরিত আঠারোই সেপ্টেম্বরের চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর মনোনয়নের জন্য নির্দেশনা দিয়েছিলেন, সেটি কেন অবৈধ, ক্ষমতা বহির্ভূত হবে না। আদালত একই সঙ্গে সেই চিঠির কার্যকারিতা, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর জনাব আমিনুল ইসলামের স্বাক্ষরিত চিঠির কার্যকারিতা, যেটি তিনি ক্রীড়া সচিব বরাবর এবং বিভিন্ন জেলা সংস্থার সভাপতি বরাবর প্রকারান্তরে ডিসিকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সেটির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেছেন।
দর্শক, এই মুহূর্তে একটু বিসিবিতে যেতে চাই, সেখানে রয়েছেন সহকর্মী হাসিনুর রহমান। হাসিনুর, আজকে তো সবশেষ বোর্ড সভা, কাউন্সিলর তালিকা চূড়ান্ত করার কথা, রিটের পর এখন কিভাবে সিদ্ধান্ত হবে বোর্ড সভায়, বিস্তারিত কি তথ্য জেনেছেন আপনি, জানতে চাই।
আসলে বোর্ড থেকে রায়টা তো কিছুক্ষণ আগে আমরা শুনেছি, যিনি রিট করেছিলেন যে আইনজীবী, তিনি তার বক্তব্যটা দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে বিসিবি সভাপতির যে চিঠিটা সেটার কার্যাদেশ পনেরো দিনের জন্য স্থগিত করা হয়েছে এবং দশ দিনের মধ্যে বিসিবিকে সেটার জবাব দিতে বলা হয়েছে। এখন তার যেটা ভাষ্য সেটা অনুযায়ী যে উনি আঠারো তারিখে চিঠি দিয়েছেন, তার আগেই যে কাউন্সিলর লিস্টটা এসেছিল সেই লিস্ট অনুযায়ী আসলে ভোটার তালিকা প্রকাশ করতে হবে বা কাউন্সিলর তালিকা প্রকাশ করতে হবে, সেটাই বলেছেন আদালত। এখন বিসিবি পক্ষের আইনজীবী বা যারা সরকার পক্ষে ছিল তাদের কোনো বক্তব্য পাইনি আমরা এখন পর্যন্ত, পড়ে সেটাই বুঝেছি। যেহেতু মাত্র হয়েছে এই বিষয়টা নিয়ে বিসিবি থেকেও কোনো আমরা মতামত পাইনি। যেহেতু আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাউন্সিলরের আসলে নাম জমা দেওয়ার শেষ সময়, এর পরবর্তীতে বিসিবি বোর্ড সভা হবে সন্ধ্যা সাড়ে ছয়টা এবং তার পরবর্তীতেই কাউন্সিলরের লিস্টটা প্রকাশ করা হবে। তো আসলেই কোন হিসেবে হচ্ছে, বিসিবির কাছে আদেশটা কখন এসে পৌঁছাচ্ছে, কোর্টের কি দিক নির্দেশ আছে, এই সব কিছু নিয়ে আসলে পরিষ্কার উত্তর পেতে বোর্ড সভা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার মনে হয় সন্ধ্যা অন্তত রাত সাতটা আটটা তো বাজবেই চূড়ান্ত ভোটার তালিকাটা প্রকাশ পেতে, এবং জেলা বিভাগের কাউন্সিলরটা কি হচ্ছে তখন আসলে প্রকাশিত হবার পরে আমরা বুঝতে পারবো যে সতেরো তারিখের আগে যেটা এসেছিল নাকি তার পরবর্তীতে বোর্ড কিভাবে সেটা দিচ্ছে। এখন কোর্টের রায়টাও তো বিসিবিতে এসে পৌঁছাতে হবে। বিষয়টা তো এমন নয় যে ওনাদের আইনজীবী শুনানির পর যেটা বলেছেন সঙ্গে সঙ্গেই সেটা এসেছেন। তো আমরা এই মুহূর্তে বোর্ড থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাইনি। সন্ধ্যায় যে বোর্ড সভা আছে তার পরবর্তীতেই আসলে বিসিবি থেকে হয়তো সবকিছু পুরো পরিস্থিতিটা পরিষ্কার করে আমাদেরকে জানানো হবে।
এক এগারো সময়ের মতো বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে এক যোগদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। বলেন, জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেমে নেই। দুর্গাপূজা ঘিরে নাশকতা ও অপ্রীতিকর ঘটনার চেষ্টা করা হতে পারে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য দলীয় নেতাকর্মীদের পূজা মণ্ডপে প্রহরীর ভূমিকায় লাগাতার অবস্থানের নির্দেশ দেন তিনি। রিজভী আহমেদ বলেন, ছাত্রদলের সাথে সম্পৃক্ততার অভিযোগে যোগ্য ও বঞ্চিত কর্মকর্তাদের প্রশাসনে গুরুত্বহীন করে রাখা হয়েছে। ডিসি এসপি বানানো হচ্ছে বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের। এ সময় সিনিয়র মোখলেসুর রহমানের ভূমিকার সমালোচনা করেন তিনি।
অপপ্রচার বিএনপির বিরুদ্ধে দেওয়া হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে, এবং এটাকে আমরা ব্যাখ্যা দিয়েছি যে ওয়ান ইলেভেনের মাইনাস টু যে তত্ত্ব দেওয়া হয়েছিল সেই তত্ত্বের সাথে এটা মিলে যায়। আমরা সারা বাংলাদেশে দলের নেতাকর্মীকে সতর্ক থাকতে বলেছি। নির্ঘুম প্রহরীর মতো আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা অবস্থান করবেন, চোখ কান সব খোলা রাখবেন যাতে কোনোভাবেই অপ্রীতিকর কোনো ঘটনার সৃষ্টি না হয়।
ডাকসু নির্বাচনে অব্যবস্থাপনা ও কারচুপির অভিযোগ করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুনির্দিষ্ট অভিযোগ দেয়া হলে সেটা তদন্তে কালক্ষেপণের অভিযোগও করেন প্রার্থীরা। মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অনিরাপদ ছাপাখানা থেকে ব্যালট ছাপিয়ে ভোট কারচুপির অভিযোগ করেন। জিএস প্রার্থী হামিম বলেন, স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনের মাঠ অসম করে রেখেছিল একটি মহল।
গত নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এদিন নানা অভিযোগ তুললেও নির্বাচন প্রত্যাখ্যান করেনি ছাত্রদল সমর্থিত প্যানেল। প্রায় দুই সপ্তাহ পর মধুর ক্যান্টিনে আনুষ্ঠানিকভাবে ছাত্রদল প্যানেলের এই সংবাদ সম্মেলন। এগারোটি সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরেন নেতৃবৃন্দ।
দুই হাজার পঁচিশের বিভিন্ন নির্বাচনকালীন অনিয়ম এবং অসংজ্ঞানে আপনারা সকলে দলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
জানান, প্রার্থীদের পক্ষ থেকে লিখিত অভিযোগ দেয়া হলেও আমলে নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন।
গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়েছে। আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করা করে রাখা হলেও অভিভাবকতুল্য শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সার্বিক সহযোগিতা বজায় রেখেছি।
কোনো মিছিল, মিটিং কিংবা পাল্টা কর্মসূচি পালন না করে যথাযথ প্রক্রিয়ায় অভিযোগ তুলে ধরার কথা জানিয়ে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান জানান, পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসেছে ছাত্রদল। তুলে ধরেন নানান অনিয়ম। তার মতে ছাপানো, সরবরাহ, ব্যবহৃত, বাতিল কিংবা ফেরতকৃত ব্যালট পেপারের সংখ্যা প্রকাশ করা হয়নি।
সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায়। সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা সাতান্ন এ এম লেখা আছে। সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোনো সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই।
ভোটকেন্দ্রের সঠিক তথ্য দেয়া হয়নি বলে একটি নির্দিষ্ট প্যানেল বাদে বাকিরা আঠারোটি কেন্দ্র অনুসারে পোলিং এজেন্ট নিয়োগ দিতে পারেনি বলেও দাবি করেন আবিদুল ইসলাম খান।
আগে ছাত্রলীগ ভোট কেন্দ্র দখল করত, ছাত্রদলের ভিপি প্রার্থী জোর করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে, যে যেখানে আছেন আপনারা সবাই আসুন, ভোট দান করুন, ছাত্রদলকে প্রতিহত করুন। ব্যাপারটা ওরকমই ছিল এক প্রকার। এবং কি যেখানে গঠনতন্ত্রের স্পষ্ট উল্লেখ আছে, আমাদের সেখানে যাওয়ার ভিপি জিএস এজিএসদের সেখানে প্রদর্শনী করার অধিকার আছে। এই যে আমাদের উপর যে অন্যায় হয়েছে, এর দায়ভার কে নেবে? তো আমাদের যে ব্যালট পেপারগুলোর নাম্বারগুলো দিতে গিয়েও এই পোলিং অফিসাররা আমাদেরকে বারবার মবের শিকার করেছে।
অভিযোগের বিষয়ে কর্তৃপক্ষের স্পষ্ট বক্তব্যের আগে ডাকসু নির্বাচনকে বৈধতা দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য ছাত্রদল প্যানেলের।
ডাকসু ও হল সংসদ নির্বাচনে অস্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করার কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক তৈরি হয়েছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
গত বছরের তুলনায় মৃত্যুহার কম হলেও আক্রান্তের সংখ্যা বেশি। দেরিতে হাসপাতালে আসায় অর্ধেকের বেশি রোগী ভর্তি হবার দুদিনের মধ্যে মারা যাচ্ছে। বিকেলে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবু জাফর। জানান, এবছর ডেঙ্গুতে মৃত্যুর প্রধান কারণ শক সিনড্রোম। একশো চোদ্দ জন রোগীর ছাপ্পান্ন জন মারা গেছেন শক সিনড্রোমে। তিনি বলেন, মশা নিয়ন্ত্রণের কাজ স্থানীয় সরকারের, ডেঙ্গু নিয়ন্ত্রণে তাদের ভূমিকা জরুরি। তবে জনগণ সতর্ক না হলে ডেঙ্গুর প্রকোপ নিয়ন্ত্রণ করা কঠিন। ডেঙ্গু পরীক্ষার জন্য পর্যাপ্ত সংখ্যক এনএস ওয়ান কিট মজুদ রয়েছে বলেও জানান তিনি। আরও জানান, ডেঙ্গু চিকিৎসার জন্য দুশো ডাক্তার ও একশো জন নার্সকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এটা একটা সিজনাল বিষয়, আপনারা জানেন বর্ষা মৌসুমে এই রোগের প্রকোপ বেড়ে যায়, যে মানুষের সচেতনতা দরকার। সচেতন যদি না হয় রুগী, এই রোগটা যদি শুরুতে আমরা চিকিৎসা করতে না পারি, রোগটাকে যদি শুরুতে আমরা অ্যাকচুয়ালি চিহ্নিত করতে না পারি, রোগ নির্ণয় করতে না পারি, তাহলে মানুষের যে ভোগান্তি এবং মৃত্যুর যে সংখ্যা তা আনুপাতিক হারে বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
দর্শক, এ পর্যায়ে একটু যেতে চাই রাজধানীর মহাখালীতে রয়েছেন সহকর্মী তানজিম শাফিন। শাফিন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ে সবশেষ কি পরিস্থিতি আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে, এই মুহূর্তের পরিস্থিতি একটু জানাবেন আমাদেরকে।
কিছুক্ষণ আগে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক তিনি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। তিনি যেটি জানিয়েছেন যে গত বছরের তুলনায় এবছর আক্রান্তের সংখ্যা বেড়েছে, তবে মৃত্যু হার কিছুটা কম। গত বছরে যেখানে ডেঙ্গু আক্রান্তের মৃত্যু হার ছিল দশমিক পাঁচ সাত শতাংশ, এবার তা দশমিক চার তিন শতাংশে নেমে এসেছে বলে তিনি আসলে জানিয়েছেন। তিনি এটিও বলেছেন যে ডেঙ্গু সংক্রমণ নিয়ে পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি রয়েছে। হাসপাতালগুলোতে ডেঙ্গু শনাক্তকরণ কিট এনএস ওয়ান থেকে শুরু করে স্যালাইনের পর্যাপ্ত মজুত রয়েছে। যেসব ক্ষেত্রে স্যালাইন স্বল্পতা দেখা দিচ্ছে সেখানে আসলে মোবিলাইজ করে সেই চিকিৎসা সরঞ্জামগুলো দেওয়ার কথা স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক কিছুক্ষণ আগে জানিয়েছেন। জানিয়ে রাখি যে এবছর সর্বোচ্চ সংক্রমণ দেখা গেছে সেপ্টেম্বর মাসে। এবছর এখন পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার ডেঙ্গু আক্রান্ত। এর মধ্যে শুধুমাত্র সেপ্টেম্বরই একুশ দিনে এখনো পর্যন্ত দশ হাজারের বেশি আক্রান্ত হয়েছে এবং সর্বোচ্চ মৃত্যুর সংখ্যাটিও সেপ্টেম্বরে সাতান্ন জন। গতকাল পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তর তথ্য মতে সাতান্ন জন মারা গেছেন সেপ্টেম্বরে। এর আগে উনচল্লিশ এবং একচল্লিশ জন মারা গেছেন আগস্ট এবং জুলাই মাসে। তো এখান থেকে শুরু করে হাসপাতালগুলোতে আসলে চাপ এখনো বাড়ছে। আমরা যেটি দেখে এসেছি, আমরা Mohakhali D N C C Covid dengue dedicated হাসপাতালে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি যে এখনো অনেক রোগীরাই আসছেন, বিশেষ করে ঢাকার আশপাশের যেই শহরতলিগুলো রয়েছে সেখান থেকে বেশি পরিমাণ রোগী আসছেন। আমরা দেখেছি নারায়ণগঞ্জ, টঙ্গী থেকে প্রচুর পরিমাণে রোগী এসেছেন। এর পাশাপাশি আমরা যেটি লক্ষ্য করেছি, চিকিৎসকরা আমাদেরকে যেটি জানিয়েছেন, চিকিৎসকরা বলেছেন যে এবছর ডেঙ্গু আক্রান্ত রোগীদের মধ্যে যেই বিষয়টি দেখা যাচ্ছে যে শক সিনড্রোমের প্রবণতা বেশি, অর্থাৎ হেমারেজ থেকে যেই মৃত্যু ছিল রক্তক্ষরণ থেকে, সেটি কমে এসে শক সিনড্রোমে এবার সর্বোচ্চ সংখ্যক।
স্বপ্নিল, ধন্যবাদ আপনাকে।
Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
জেলা ও বিভাগের অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। সেই সাথে এই চিঠি কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। আমরা আরও একটু জানতে চাই এই বিষয়ে, হাইকোর্টে রয়েছেন সহকর্মী মেহেদী নাইম, যাব তার কাছে। নাইম, রিটকারী পক্ষ কি বলছে? চিঠিকে কি অবৈধ ঘোষণা করা হলো? এই রুলের পর ছয় অক্টোবরের নির্বাচনের কি হবে জানাবেন বিস্তারিত।
শান, ধন্যবাদ। চিঠিকে কিন্তু এখনো অবৈধ ঘোষণা করেনি হাইকোর্ট, কেননা আজকে যেই বিষয়টা ছিল সকালবেলা আপনি জানেন যে বিএনপি সমর্থিত যে প্যানেলটা ছিল বিসিবি নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা কিন্তু সকালে এসে রিট করে। রিটের কারণটা ছিল আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ চলতি মাসে আঠারোই সেপ্টেম্বর বিসিবি সভাপতি আমিনুল ইসলামের স্বাক্ষরিত একটা চিঠি দেওয়া হয়, যে চিঠিতে আসলে বর্তমান যে অ্যাডহক কমিটি আছে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থায়, সেগুলো থেকে আসলে বিসিবির কাউন্সিলর নতুন যারা আছেন তাদেরকে আসলে চাওয়া হয়েছিল। কিন্তু তাদের যেই প্রশ্নটা ছিল, রিটকারী যারা আজকে সকালে রিট করতে আসেন তাদের ছিল সেই চিঠিতে কোনোভাবেই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম স্বাক্ষর করতে পারেন না। এর আগে এক এবং দুই তারিখে যে বিজ্ঞপ্তি চেয়ে কাউন্সিলর যেই চিঠি দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বিসিবির সিইওর স্বাক্ষর ছিল। তাদের সেই প্রশ্নটি আদালত আমলে নেয় এবং তাদের পক্ষে কিন্তু আসলে বিষয়টি রায় আসে এবং আমরা দেখতে পেলাম যে সেই চিঠিটি কেন অবৈধ হবে না সেই বিষয়টি জানতে চেয়ে মহামান্য আদালত কিন্তু পনেরো দিনের জন্য আঠারো সেপ্টেম্বর যে চিঠিটি পাঠানো হয়েছিল সবাইকে সেটি কিন্তু অবৈধ ঘোষণা করা হয়েছে। এবং তারই প্রেক্ষিতে এখন যেটি করা যায় সেটা হচ্ছে গিয়ে আগামী দশ দিনের মধ্যে সরকার পক্ষের আইনজীবীরা সেই চিঠি কেন দেওয়া হয়েছিল তার পক্ষে বিভিন্ন কাগজপত্র দাখিল করবেন এবং সেই কাগজপত্র দাখিল করার পরে কিন্তু মহামান্য আদালত আবারও বসবেন তাদের সবাইকে নিয়ে আসলে কি পদক্ষেপ নেওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে তার আগেই কিন্তু আসলে নির্বাচনটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিংবা নির্বাচন ছয় অক্টোবর সেই বিষয়টা নির্বাচন হবে কিনা এটা কিন্তু এখনই আসলে সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না, কেননা একটা রিভিউ করার একটা সুযোগ থাকছে, আমি যতটুকু শুনলাম এখন পর্যন্ত, সেটা আগামীকাল করা হতে পারে। তো সেটা যদি করা হয় এখন পর্যন্ত হয়তো নির্বাচন সময় মতো নাও হতে পারে। তো এখন দেখার বিষয় যে মহামান্য আদালত এবং দুই তিন পক্ষ যারা আছেন তারা আসলে এই বিষয়টিকে কিভাবে দেখে। গতকালকে।
কিভাবে দেখছেন তারা? নাইম, অনেক ধন্যবাদ আপনাকে। জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় বিশতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। সাক্ষ্য গ্রহণ শেষে এই মামলা আটচল্লিশতম সাক্ষী আপ বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জুনায়েদকে জেরা করা হয়। মামলায় আরও তিনজনের জবানবন্দির জন্য ট্রাইব্যুনালে আবেদন জানিয়েছে প্রসিকিউশন। এরই ধারাবাহিকতায় এই মামলার নতুন সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে হাজির হন শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেমন্তী। এদিকে আবু সাইদ হত্যা মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণও শেষ হয়েছে। ইসি কর্মকর্তাদের সাথে ইইউ প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের বৈঠক চলছে। এ বিষয়ে আরো জানবো। নির্বাচন কমিশন থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী লাভলি বিথি। বিথি, বৈঠক এখনো চলছে কিনা, কি কি বিষয় গুরুত্ব পাচ্ছে আজ জানাবেন আমাদের।
আজকে সাধারণত প্রতিটি নির্বাচন ইউরোপীয় ইউনিয়ন থেকে পর্যবেক্ষক মিশন পাঠায়, তবে পর্যবেক্ষক মিশন পাঠানোর আগে প্রাক নির্বাচনী তথ্য অনুসন্ধান দল আসে। নির্বাচনী পরিবেশ, ইলেকশন কমিশনের সক্ষমতা, মাঠের মাঠ পর্যায়ের পরিস্থিতি, রাজনৈতিক দলগুলো সম্পর্কে ইলেকশন কমিশনের কাছে বিভিন্ন রকমের তথ্য নিয়ে থাকে এবং এই তথ্য নেওয়ার পরেই তাদের এই যে তথ্য অনুসন্ধানী দল এসেছে তাদের সুপারিশের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন তাদের প্রচলিত নিয়ম অনুযায়ী নির্বাচনী পর্যবেক্ষক মিশন পাঠায়। একটি বিষয় হচ্ছে যে শুধুমাত্র নির্বাচনের দিন না, নির্বাচনের আগে পরে অর্থাৎ সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়া নিয়েই কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বরাবরই কাজ করে এসেছে এবং এবারও আসলে পর্যবেক্ষণের বাইরে শিক্ষা, তারপর হচ্ছে প্রশিক্ষণের বিষয়ে কাজ করবে। এবং নির্বাচন কমিশন বরাবর যেটি বলে এসেছে যে এবার নির্বাচনের জন্য মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন এবং সাইবার অ্যাটাক যেগুলো আছে সেগুলোকে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে, সেই কারণে এই বিষয়গুলো নিয়ে ইউরোপীয় ইউনিয়ন কাজ করবে বলে যতটুকু আমরা জানতে পেরেছি। আর ইতিমধ্যে আমরা জানিয়েছি ইউরোপীয় ইউনিয়ন চার মিলিয়ন ডলার নির্বাচন উপলক্ষে ইলেকশন কমিশনকে দেওয়া হচ্ছে, যেটি শুধুমাত্র ইলেকশন কমিশন না, মাঠ পর্যায়ে ভোট কেন্দ্র পর্যন্ত এই সহায়তা পর্যন্ত। তো এখন পর্যন্ত নির্বাচনী কর্মকর্তাদের সাথেই এই বৈঠকটি চলছে এবং এরপর নির্বাচন কমিশনের সানাউল্লাহ মিয়ার সাথে হচ্ছে বৈঠকটি করার পর বিস্তারিত হয়তো আমরা জানতে পারবো। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আজ এবং কালকের মধ্যে হয়তো রাজনৈতিক দল নিবন্ধনের যেই চূড়ান্ত করার হয়তো ডিসিশন একটা হতে পারে এবং কিছুক্ষণ আগে এনসিপির পাটোয়ারির নেতৃত্বে একটি প্রতিনিধি দল এসেছে, নিবন্ধন নিয়ে হয়তো এই বিষয়ে তারা হয়তো কথা বলবে সচিবের সাথে, তো তাদের বৈঠকটিও শুরু হয়েছে। এই হলো এখন নির্বাচন কমিশনের সর্বশেষ পরিস্থিতি।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি রাত একটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন তিনি। এছাড়া একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এবং গুরুত্বপূর্ণ বৈশ্বিক অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সেখানে তিনি বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক উদ্যোগ, দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার তুলে ধরবেন। সফরকালে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিব ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সংবর্ধনায় যোগ দেওয়ার পাশাপাশি বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে রয়েছেন বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির ছয় নেতা। দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। আবারও জলাবদ্ধতার কবলে পড়ল রাজধানী। রাত থেকে ভোর সকাল পর্যন্ত বৃষ্টিতে মহানগরীর অনেক এলাকা পানির নিচে তলিয়ে যায়। কোথাও কোথাও জমে হাঁটু পানি। একদিকে জলজট, অন্যদিকে যানজট, সব মিলিয়ে দিনের শুরুতেই নাকাল হয় নগরবাসী। বংশালে বিদ্যুতের তার পানিতে পড়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে একজন। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হয়েছে, তাই চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর ও কক্সবাজারে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
সকালটা রাজধানীবাসীর শুরু হয় ভারী বৃষ্টি সঙ্গী করে। টানা বৃষ্টিতে অল্প সময়ে বিভিন্ন এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা। মুষলধারে বৃষ্টির পর সড়কগুলো তলিয়ে যায় হাঁটু থেকে কোমর পানিতে। বৃষ্টিতে রাজধানীর বিমানবন্দর, মিরপুর, ধানমন্ডি, বাড্ডা, মালিবাগ, সায়দাবাদ এবং বিজয় সরণি এলাকায় চলাচলে চরম ভোগান্তি পোহাতে হয় স্কুল ও অফিসগামীদের। প্রধান সড়কের পাশাপাশি অলিগলিতেও জমে থাকে পানি।
কারণ বাজার যে জায়গায় আমরা মাছ টাছ রাখি সব তলাই গেছে বৃষ্টিতে।
আমরা চাই তো এগুলো সংস্কার করুক সরকার, এই নতুন সরকার আছে তো ভালো করার কথা, কই দেই না তো কিছু।
বাংলাদেশের এয়ারপোর্টে এই অবস্থা থাকে, তো এটা এই দেশের মানুষ মেনে নেওয়ার মতন না।
অনেক পানি নামা যায় না, অনেক ঘুরে আসছি।
এভাবে কখনোই সংসদ ভবনের সামনে পানি বাড়তে পারে না এখানে দুর্নীতি না হলে।
পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা রাখেনি।
আরে আল্লাহ, কি হইছে আল্লাহ জানে।
বংশালে রাস্তায় জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে এক বেকারি কর্মচারী মারা যান।
পানিতে হেঁটে আসতে হলো, গাড়ি চলছে না, জ্যাম লেগে গেছে, গাড়ি থেকে নেমে গেলাম।
কোনো গাড়ি চলেই না, মানে সব এক থেকে দেড় ঘন্টার মতো জ্যামেছিলাম।
ভারী বর্ষণের জন্য এই যে রাস্তাঘাটে পানি জমে গাড়িগুলো স্মুথলি পার হতে পারতেছে না, এই জন্য আজকে একটু বেশি মানে টেক কেয়ার করতে হচ্ছে, দ্রুত গাড়িগুলো পাস করে দেওয়া যায়। আবার এই পানির মধ্যে আবার গাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে, একটা গাড়ি বন্ধ হয়ে গেলে দেখা যায় আশেপাশে আরও কয়েকটা গাড়ি আটকায় যায়।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সকালের এই ভারী বৃষ্টি সারাদিন বিচ্ছিন্নভাবে অব্যাহত থাকতে পারে।
একটা লঘুচাপ তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকাতে লঘুচাপের প্রভাব তৈরি হয়েছে এবং এর প্রভাবে কিন্তু বাংলাদেশ উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিপাতটা উপকূলীয় অঞ্চলে আজকে এবং আগামীকালকে থাকবে। এই মাঝারি ধর ভারী থেকে ভারী বৃষ্টি যেতে, এরপরে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে।
পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
এবারে শারদীয় দুর্গাপূজায় কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, বিগত সময়ের তুলনায় সম্প্রীতির বন্ধন বেশি অটুট থাকবে, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নারায়ণগঞ্জের মিশনপাড়া এলাকায় পূজা মণ্ডপ পরিদর্শন করেন উপদেষ্টা। পূজার সার্বিক নিরাপত্তা প্রস্তুতি কার্যক্রম ঘুরে দেখেন ও আয়োজকদের সাথে কথা বলেন। জানান, সারা দেশে তেত্রিশ হাজার মণ্ডপে শারদীয় দুর্গাপূজার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আনসার, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন থাকবে। সকল মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। এবার পূজা হবে উৎসব মুখর।